আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসলিম এবং মুমিন এক জিনিস নয়। মুসলিম হচ্ছে এক আর মুমিন হচ্ছে আর এক। তথা মুসলিম এবং মুমিনের মধ্যে পার্থক্য বিদ্যমান। আমার রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত যারা স্বীকার করবে আমি নবীর উম্মত, ছয়টা জিনিস যারা বিশ্বাস করবে তারা মুসলমান। তারা কি? ছয়টা জিনিস যারা বিশ্বাস করবে তারা হচ্ছে মুসলমান। এক নম্বরে যারা ঈমান আনয়ন করবে তারা কালেমার উপরে বিশ্বাস রাখবে, আমানতু বিল্লাহ। এক নম্বরে আমানতু বিল্লাহ, আমার রব আল্লাহ, এ কথার উপরে যারা বিশ্বাস রাখবে। দুই নম্বরে হচ্ছে ওয়া মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছেন, এ কথা বিশ্বাস যারা রাখবে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যারা কিতাবের প্রতি বিশ্বাস রাখবে। ওয়া রুসুলিহি, যারা নবী রাসূলগণের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে। ওয়াল ইয়াউমিল আখির, যারা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে। ওয়াল কদরি খায়রিহি, আল্লাহ তাআলা যে আমরা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আবার আমাদেরকে পুনরায় উত্থাপন করবেন, আমাদের হিসাব নিকাশ হবে, পরে জান্নাত জাহান্নাম রয়েছে, পরে শান্তি এবং কষ্টদায়ক জিনিস রয়েছে, এ কথার উপরে যারা দৃঢ় বিশ্বাস রাখবে, এই ছয়টি জিনিসের উপরে যারা বিশ্বাস রাখে তারা হচ্ছে মুসলমান। তারা কি? তারা হচ্ছে মুসলমান। কয়টি জিনিস? ছয়টি। ছয়টি জিনিসের উপরে যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করবে তারা হচ্ছে মুসলমান। এক নম্বরে আল্লাহ তাআলার উপরে দৃঢ় বিশ্বাস রাখা, দুই নম্বরে ফেরেশতাদের উপরে, তিন নম্বরে কিতাবের উপরে, আসমানি কিতাব যত কিতাব রয়েছে প্রত্যেকটা কিতাবের উপরে যারা বিশ্বাস রাখবে। চার নম্বর হচ্ছে মালাইকা ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখা, ওয়া রুসুলিহি নবীদের উপরে বিশ্বাস রাখা, ওয়াল ইয়াউমিল আখির পরকালের উপরে বিশ্বাস রাখা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এবং ছয় নম্বর অপশন দিয়েছেন যারা তকদিরের উপরে বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা আমার ভাগ্যে যা লিখেছেন তাই হবে, ভাগ্যে যা লেখেন নাই তাই হবে না, এ কথার উপরে যারা বিশ্বাস রাখে তারা হচ্ছে মুসলমান। তারা কি? তারা হচ্ছে মুসলমান। বিশ্বাস রাখার নাম কি? মুসলমান। কয়টা জিনিসের উপরে? ছয়টা। কয়টা? কথা ছয়টা জিনিসের উপরে যারা বিশ্বাস রাখবে এরা হচ্ছে মুসলমান। আর মমিন কারা? মমিনের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে স্পষ্টভাবে দিয়েছেন। সূরাতুল আনফাল দুই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো হচ্ছে তারাই যাদের সামনে আল্লাহ তাআলার নাম নেওয়ার সাথে সাথে তাদের অন্তরের ভিতরে ভীতির সৃষ্টি হয়, ভয় চলে আসে। আল্লাহ তাআলার নাম যেই জায়গায় নেওয়া হয় ওই জায়গায় যার কানের ভিতরে প্রবেশ করবে, যে মনোযোগ সহকারে শ্রবণ করবে, শ্রবণ করার পর যার ভিতরে ভীতির সৃষ্টি হবে, ভয়ের সৃষ্টি হবে, এরা হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। এরা কি? প্রকৃতপক্ষে মুমিন। এজন্য আল্লাহ তাআলা বললেন প্রকৃতপক্ষে তারাই মুমিন। কারা মুমিন? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আমার নাম নেওয়া হয় তখন যাদের অন্তরের ভিতরে ভীতির সৃষ্টি হয় তারাই হচ্ছে প্রকৃত মুমিন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন তাদের সামনে আমার আয়াত সমূহ পাঠ করা হয়, আমার নিদর্শন সমূহ বলা হয়, তখন তাদের ঈমান আরও বৃদ্ধি পেতে থাকে, তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। যখন আল্লাহ তাআলার আয়াত কারিমা তথা কোরআনের কোনো আয়াত মানুষের সামনে যখন পাঠ করা হবে, এই আয়াত শোনার পর আপনার ঈমানকে বৃদ্ধি হতে থাকবে, বৃদ্ধি হতে থাকবে। যার ঈমান বৃদ্ধি হতে থাকবে, বৃদ্ধি হবে কীভাবে? আয়াতের উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আয়াতে যেই কথা বলছে এটা বুঝতে হবে। আয়াতে যেই কথা আমাদেরকে আল্লাহ তাআলা বুঝাইতেছেন এ কথা দৃঢ়ভাবে বিশ্বাস করে দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে তার নিদর্শন সমূহ আমরা বুঝতে পারলে মানতেও পারবো, আর যদি মানতে পারি তাহলে আমরা অবশ্যই অবশ্যই প্রকৃত মুমিন হব। মুমিন হতে হলে আমাদেরকে এক নম্বরে আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে থাকতে হবে, দুই নম্বরে আমাদের ঈমান বৃদ্ধি হতে থাকবে ওই সময় যেই সময় আল্লাহ তাআলার আয়াতে কারীম আমাদের সামনে তেলাওয়াত করা হয়। এই দুইটা অপশন দিলেন প্রথম। তিন নম্বরে অপশন দিলেন কি? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে যারা সালাত সুপ্রতিষ্ঠিত করে, দুনিয়ার ভিতরে সালাত সুপ্রতিষ্ঠিত করে, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা ব্যয় করে। সুবহানাল্লাহ।
আমি যে রিজিক তাদেরকে দিয়েছি এই রিজিকের ভিতর থেকেই যেন তারা ব্যয় করে, তাহলে তারা কি প্রকৃত মুমিন। তাহলে তারা কি প্রকৃত মুমিন। একটা হচ্ছে আল্লাহ তাআলাকে মানে মুসলমান, আর একটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করে মুমিন। এবার বুঝছেন মুসলমান এবং মুমিনের পার্থক্য। মুসলমান হয় ছয়টি জিনিসের উপরে বিশ্বাসী। কয়টি জিনিসের? প্রথম বলছি না কয়টি? ছয়টি। এবং মমিন হওয়ার জন্য এই ছয়টি জিনিস বিশ্বাস করার পর দুনিয়ার ভিতরে যদি তা বাস্তবায়ন করে তাহলে সে প্রকৃত মমিন। তাহলে তারা প্রকৃত কি? মমিন। মমিনের জন্য কি পুরস্কার তাহলে? আল্লাহ তাআলা সূরাতুল আনফালের তৃতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই সত্যিকারের ইমানদার, এরাই সত্যিকারের মুমিন, এরাই সত্যিকারের মুত্তাকিন। হুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আর যারা প্রকৃত মুমিন হবে, মুত্তাকিন হবে, আমি তাদের জন্য রেখেছি উচ্চ পথ সমূহ। সুবহানাল্লাহ। তাদের জন্য আমি রেখেছি উচ্চ পথ সমূহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার ভিতরে তাদেরকে ক্ষমা করে দিয়ে কাল হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। মুমিনের পরিচয়, মুমিনের পরিচয়, মুমিনদের জন্য জান্নাত। কাদের জন্য জান্নাত? মুসলমানের জন্য জান্নাত কোনো কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। কারণ মুসলমানের জন্য জান্নাত নাই। জান্নাত কাদের জন্য? মুমিনের জন্য। তাহলে মুসলমান কি? বিশ্বাস করা। মুসলমান মানে কি? বিশ্বাস করা। মুমিন মানে কি? এই বিশ্বাস করার সাথে সাথে সেটাকে দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করার নাম হচ্ছে মুমিন। এজন্য ভাইয়েরা আমার, শুধু বিশ্বাস করলেই হবে না, আমরা রাসূলকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, কিন্তু মানি না। আছে না নেই? হ্যাঁ, সব কিছু মানি, নবীর জন্য জীবনও দিয়ে দিতে পারি, কিন্তু নবীর সুন্নত মানি না। অথচ নবী বললেন কি, আমি নবীকে যদি তোমরা প্রকৃতপক্ষে মোহাব্বত করো, ভালোবাসো, তাহলে কি হবে? নবী বলেন বুখারী শরীফের হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমি নবীকে যদি ভালোবাসতে চাও তাহলে আমি নবীর সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসলো কাল হাসরের ময়দানে ওই উম্মত আমার সাথে জান্নাতের ভিতরে অবস্থান করবে। সুবহানাল্লাহ। ভালোবাসা একপাক্ষিক নয়, ভালোবাসা হচ্ছে দ্বিপাক্ষিক। আপনি যাকে ভালোবাসবেন সেও আপনাকে ভালোবাসতে হবে। আপনি শুধু ভালোবেসেই গেলেন আর সে আপনাকে চিনেই না, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য নাই।
এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার হুকুম যেটা রয়েছে দুনিয়ার ভিতরে সেটা বাস্তবায়ন করার নাম হচ্ছে মুমিন, আর আল্লাহ তাআলাকে মুখে স্বীকার করার নাম হচ্ছে মুসলমান। এখন মুখে স্বীকার করার মুসলমান হচ্ছে আটানব্বই পার্সেন্ট, আর মমিন হচ্ছে যায় দুই পার্সেন্ট। মমিন কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট। আহা, কি আবেগ, কি ভালোবাসা, কি মহাব্বত, কত ভালোবাসি নবীকে, কত ভালোবাসি কে মালিককে, কিন্তু মুখে এগুলা কিসে? মুখে। আপনি প্রকৃতপক্ষে ভালোবাসেন কিনা জবান দিয়া উচ্চারণ করার দরকার নাই, কাউকে বলার দরকার নাই আমি তোমাকে ভালোবাসি, I love you, এ কথা বলার দরকার নাই। বরং আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে তার দেখানো নির্দেশিত পথে চলতে হবে, তার মন মতন চলতে হবে, তিনি যে পোশাক পরেন পোশাক পরতে হবে, তিনি যেইভাবে চলছেন চলতে হবে, তার কথা যেইটা ওই অক্ষরে অক্ষরে পালন করার নাম হচ্ছে ভালোবাসা। অক্ষরে অক্ষরে পালন নাম করেন কি? ভালোবাসা। এখন তো খালি ভালোবাসা, শুধু মুখে বললে ভালোবাসা, এই ভালোবাসা ভালোবাসা নয়। মুখের ভালোবাসা ক্ষণস্থায়ী, আর দিলের ভালোবাসা হচ্ছে চিরস্থায়ী। ঠিক কিনা ভাই? দিল দিয়া যদি কাউকে ভালোবাসে কোনো মানুষ, দেখবেন যুগের পর যুগ যায়, মরণের আগ পর্যন্ত ওই ব্যক্তিকে ছাড়তে পারে না। আর জবান দিয়া যদি ভালোবাসে, একসাথে থাকার পর, একসাথে ঘোরার পর, বছরের পর বছর, কালের পর কাল, শতাব্দীর পর শতাব্দী একসাথে থাকার পরেও তার দিলের ভিতরে মোহাব্বত না থাকার কারণে সামান্য ত্রুটিতে মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়, আছে না নাই? এজন্য রহমাতুল্লিল আলামিন বলেন, আমাকে যদি মোহাব্বত করো, আমাকে যদি ভালোবাসো, আমাকে যদি প্যার করো, তাহলে আমার সুন্নতকে আঁকড়ে ধরো। আমার সুন্নতকে যদি আঁকড়ে ধরতে না পারো, আমি রহমাতুল্লিল আলামিন কিন্তু তোমাকে ভালোবাসবো না। ও মুসলমান, যেই নবী এখনো তোমার আর আমার জন্য কান্না করতেছে, যেই নবী তোমার আর আমার জন্য এখনো কান্না করে, যেই নবী তোমার আমার জন্য হাসরের ময়দানে কান্না করবে। আহারে, যখন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, শুধু নিজে বাঁচবো নিজে বাঁচবো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে মাফ করে দাও। মাকে চিনবে না, বাবাকে চিনবে না, আত্মীয় স্বজন চিনবে না, কাউকে পরিচয় দিবে না। ঠিক এই মুহূর্তে আমার নবী শুধু একলা বলবে, ইয়া আল্লাহ উম্মতি উম্মতি ইয়া উম্মতি।
ও মালিক, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আমার নবী উম্মতি উম্মতি বলতে বলতে সেজদায় পড়ে যাবে। ও বাবা, নবী কেমন আমাদেরকে মুহাব্বত করে, কেমন ভালোবাসে, সেদিনও তোমাকে আমাকে ভুলবে না। এমনকি আমার রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমার একটা উম্মত রাখিয়া আমি নিজে জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। যে নবী বলছেন যে আমার একটা উম্মত বাইরে থাকবে আর আমি নবী জান্নাতে যাইব, এটা হতে পারে না। তাহলে তুমি আর আমি কি করছি? সুন্নাত দরকার আছে না নাই ভাই? ভালোবাসা দিলে চলবে না, ভালোবাসা দিলে চলবে না, ভালোবাসা জবান দিয়া দিলে চলবে না। আরে জবানের ভালোবাসা টিকে না, ভালোবাসতে হলে দিল থেকে বাসতে হবে। আর দিল থেকে ভালোবাসা হচ্ছে ওই ভালোবাসা, প্রেমিক আশাক যেমন মাশুকের জন্য জীবন তার বিলিয়ে দিতে পারে, ঠিক প্রত্যেকটা মমিন মুত্তাকিন মুসলমানদেরকে আমার নবীর জন্য ভালোবাসা এরকমভাবে উজাড় করে দিতে হবে। যদি পারি তাহলে আমরা মমিন, আর যদি আমরা না পারি তাহলে মুসলমান। তাহলে কি মুসলমান। এজন্য বলা হয় দুনিয়াতে মুসলমানের সংখ্যা আড়াইশত কোটির উপরে থাকলেও মমিনের সংখ্যা কিন্তু খুবই কম। মমিনের সংখ্যা খুবই কম। মমিনের সংখ্যা যেদিন এক কোটি হবে, এই দুনিয়ার ভিতরে কোনো বেঈমান নাস্তিক থাকতে পারবে না।